A few moments later.
Hello everyone, welcome back to my channel. আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটাও শুরু করছি। তো এখন আমি রয়েছি রান্নাঘরে। তো প্রত্যেকদিন আমাদের সকালবেলা রান্নাঘরেই বেশিরভাগ কাজ থাকে, যার জন্য আমি রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করি। তো যাই হোক, চলো সম্পূর্ণ ব্লগটাই দেখতে থাকো। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে এবং লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। তো চলুন আজকের ব্লগটা তাহলে শুরু করা যাক। তো আজকে সকালবেলা পুজো দিয়েছিলাম, যার জন্য আজকে শাড়ি পরেছে, প্রচণ্ড পরিমাণে গরম। আর এই যে হলো পাপার জন্য সুজি, তো সুজিটাকে আমি একটুখানি ভেজে রেখেছি, তো এরকমই আমি তুলে রাখবো। তো সকালবেলা পাপার জন্য একটুখানি সুজিটা ভেজে রেখেছিলাম। তো সুজি তো খুব একটা খাওয়ানো হয় না, তো মাঝে মাঝে একটু একটু সুজি খাওয়ালে পরেও ভালো হয়, মানে এক একদিন এক এক রকমের খাবার পাবে, টেস্টটা আলাদা পাবে। তো যার জন্য আজকে আমি সুজি নিয়ে এসেছি। তো সুজিটাকে কৌটোয় ভরে রেখে দেবো, আর একটু ভেজেই রেখে দিলাম, তার কারণ এখন একটু বৃষ্টি হচ্ছে তো, মানে আকাশটা একটু ড্যাম ড্যাম থাকলে পরে সব কিছু যেন ড্যাম হয়ে থাকে সব কিছু। তো যাই হোক, তো এটা কয়েকদিন খাওয়া হয়ে যাবে। তো প্রত্যেকদিন তো আর সুজি দেবো না, তো এক একদিন এক এক রকম অন্য কিছু আর কি বানিয়ে দেবো আর কি। তো যাই হোক, আর পাপা আজকে অনেকটা লেট করে উঠেছে। তো পাপা গেছে হলো দিদিদের বাড়িতে, যে দিদিটার বাড়িতে সবসময় ও থাকে। আর আমি এদিকে এখন শাক কুটে নেবো। আজকে মার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকে হয়েছে মুগ ডাল, তার সাথে হয়েছে আলু উচ্ছে ভাজা, কিছু কাঁচা শাক দিয়ে গেল বাবা, তো এগুলোই আজকে করব। তো ভেবেছিল প্রথমে পটলের রসা করবে, পটলের রসা খুব একটা খেতে চায় না আমাদের বাড়িতে, যার জন্য এই কাঁচা শাকটা আজকে রান্না করা হবে।
তো ওইদিকে শাক করতে বসে পড়েছিলাম, আর এইদিকে বাবাও চলে এসেছে, তাই শাকটাকে আগে রেখে দিয়ে তারপর বাবাকে আগে খেতে দিলাম। তার কারণ বাবা তো দশটার মধ্যে খেয়ে নেয়, আর এটা হলো বাবার খাওয়ার টাইম, তো যার জন্য যা যা হয়েছে তো সেটা দিয়েই আজকে খেতে দেওয়া হলো। তো এইদিকে আমি বাবাকে খেতে দিয়ে তারপর কিন্তু এইদিকে আবার শাক করতে বসে পড়লাম, কারণ আজকে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, আবার বাবাকে খাওয়াতে হবে, তো যার জন্য একটু ঝটপট করে কাজগুলো করতে হয়। তো যেদিন করে একটু দেরি হয় সেদিন করে খুবই অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, আজকে কাঁচা শাকটা রান্না করার কথা ছিল না, একটা কাকি এসে দিয়ে গেল।
তো মা
মা বলছিল টাটকা টাটকাই রেঁধে ফেলো, ফ্রিজে রাখলে পরে আবার শুকিয়ে যায়, আবার না হলে পচে যাবে, তো এরকম হয়। আর কাঁচা শাক বেশি দিন রাখলে পরে খুব একটা ভালো থাকে না আর কি। তো যাই হোক, হ্যাঁ, যার জন্য আমারও খুব ভালো লাগছিল, মানে আজকে যেহেতু নিরামিষ হচ্ছে, নিরামিষ হলে কিন্তু একটু শাক খেতে বেশি ভালো লাগে।
আর
যাই হোক, বাবাকে খেতে দিয়ে আমি এদিকে ভিডিও করছিলাম, আর বাবা কিন্তু ভাবছিল যে বৌমা ভিডিও করছে। তো বাবা জানতো না, মা জানতো শুধু। তো এইদিকে যাই হোক, মা বাবাকে জল দিল। তো বাবা এখন কাজে চলে গেল, আর মা হাসছে যে আমি বলছিলাম যে বাবা একটু হাসো, তোমাকে একটু ভিডিও করছি। তো যাই হোক, তারপর তো বাবা বেরিয়ে চলে গেল। তারপর যা আছে আমাদের শাক কাটা কমপ্লিট হয়ে গেছে। তো তার সাথে একটুখানি আলু দেবো, একটু পটল দেবো, তার সাথে মানে যা যা একটু সবজি রয়েছে তো সব সবজি মিক্সড করে দেবো, তাহলে খেতে আরও খুবই ভালো হয়। তো এই সবজিটা মা রান্না করে, আমার ভীষণ ভালো লাগে।
আর এই
পুঁই শাকটা কিন্তু মিষ্টি কুমড়োর সাথে খেলেও কিন্তু দারুণ লাগে। তো ওটা হচ্ছে আমাদের বাপের বাড়িতে খায়, ওইভাবে রান্না করে, তবে এখানে এখন খেতে দেখিনি। তো ওখানে মা বসে রয়েছে, আর মাকে বলছিলাম যে কিভাবে আলু কাটবো, তো সেটা দেখিয়ে দাও। তো যাই হোক, কোনো কিছু যেটা জানি না সেটা মার কাছ থেকে এইভাবে শিখিয়ে নেই যে এইভাবে কাটবো নাকি এইভাবে করবো নাকি। তো আমাকে যেইভাবে যেইভাবে বলে সেইভাবে করার চেষ্টা করি।
তবে আগেও আমি বাড়িতে রান্না করেছি, তবে এই দিকের রান্না আর আমাদের বাড়ির মানে বাপের বাড়ির ওই দিকের রান্না একটুখানি ডিফারেন্স রয়েছে, তো সেইগুলো জেনে নেওয়ার চেষ্টা করি আর কি। তো যাই হোক, হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই মানে আলাদা আলাদা রকম করে রান্না করা, আলাদা আলাদা রকম করে, মানে সব কিছু একটু ডিফারেন্স রয়েছে, তো যার জন্য সব কিছু শিখে নেই।
ওই যে একটা কথা আছে না, শিক্ষার নাকি শেষ নেই আর মার খাওয়ার নাকি বয়স নেই, তো ব্যাপারটা হচ্ছে ঠিক সেই রকম। তুমি
তুমি যতই বাপের বাড়িতে কাজ শেখো না কেন, শ্বশুর বাড়িতে এসে কিন্তু আবার নতুনভাবে কাজ শিখতে হয়। এটাই হলো মেয়েদের রীতিনীতি। এটা ভাবলেও যেন একটা কীরকম যেন ফিল হয় যে একটা মেয়ে সারা জীবন বাপের বাড়িতে বড় হলো, তারপর চলে আসলো শ্বশুর বাড়িতে, আর শ্বশুর বাড়ির সবাই নাকি তার আপন, আর তখন দেখবে বাপের বাড়ির লোকজনই কিন্তু পর হয়ে যায়। আর তাছাড়াও বিয়ের পর যখন মেয়েরা বাপের বাড়ি যায় তখন কিন্তু আগের সেই জায়গাটা আর থাকে না।
নতুন নতুন বিয়ের পর সেই জায়গাটা থাকলেও পরে কিন্তু সেই জায়গাটা ছেড়ে দিতেই হয়, এটাই হলো বাস্তব, আর তাছাড়া আর কিছুই না। তো যাই হোক, অনেক ভাষণ, অনেক জ্ঞান, অনেক কিছু দিয়ে দিলাম। আসলে আজকে একটু ভাষণটা বেশি বেশি হয়ে গেছে আর কি। তো যাই হোক, যারা যারা আমার ভিডিওটা দেখছেন কেউ কিছু মনে করবেন না। তো অনেক দিন অনেক দিন ধরে মানে কিছুদিন ধরে আর কি বাপের বাড়ির কথা খুব মনে পড়ছে, তো তাই এইসব কথা মুখ দিয়ে বেরিয়ে গেল। যাই হোক, এখন আসল কথায় ফেরা যাক। তো এখন আমি পটল কাটতে বসেছি। অনেকক্ষণ ধরে আমিও সবজিগুলো বানাচ্ছি, তো আর কি করব। তো প্রত্যেক দিন ডেইলি ব্লগ দিতে দিতে আমিও মনে হয় এখন হাঁপিয়ে যাচ্ছি আর কি, প্রত্যেক দিন কি কন্টেন্ট দেব সেটা নিয়ে। তো এইদিকে আমি পটলগুলোকে কেটে নিচ্ছিলাম। তো পুঁই শাকের সঙ্গে এরকম একটু সবজি মিক্সড করে দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো ওখানে মা বসেছিল, তো মার সাথে আমি গল্প করছি আর হাসছি।
আসলে
মিলেমিশে দুজনে মিলে কাজ করি, হয়তো আমি সবজিটা কেটে দিলাম, মা রান্না করবে, হয়তো মা রান্না করতে করতে একটু গরম লেগে গেল, মা চলে আসলো, তখন আমি রান্না করলাম। তো আমরা এইভাবেই কাজ করি আর কি।
আর
আমি এইদিকে এত গল্পে বসেছি মার সাথে, মানে কে কীভাবে বলেছে আমাকে, তো সেটাই হয়তো মাকে বলছিলাম, তো মুখের অ্যাক্টিংটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো যাই হোক, এইদিকে কিন্তু পাপাও চলে এসেছে। তো আজকে আমি আর পাপাকে দেখাবো না, তার কারণ রয়েছে, মানে পাপার ভিডিও দুটো দুটোতে আমি পাপার ভিডিও দিয়েছিলাম, তো সেখানে আমাকে ভিডিও রিমুভার দিয়ে দিয়েছে, ঠিক আছে, একটা স্ট্রাইক দিয়ে দিয়েছিল, তো যার জন্য আমি আর পাপার ভিডিও দিচ্ছি না আর কি। তো আমাদের রান্নাবাড়ি কমপ্লিট। এখন আমি জুতো দেখাতে বসে পড়লাম। এই জুতোটা আমি কিছুদিন আগে নিয়ে এসেছি, তো আমি আগের ব্লগে দেখিয়েছিলাম পাপার একটা গাড়ি নিয়ে এসেছিলাম, তো সেদিনই কিন্তু আমি জুতোটাকে নিয়ে এসেছি। জুতোটা নিয়ে এসে মানে এত দাম বেশি নিয়েছে, মানে মার জুতোর থেকে আমার দামটা বেশি নিয়েছে, তবে সেই জুতোটা আমি আর পরতে পারছি না। কিছুদিন পরার পরে শুধু পা থেকে খুলে যাচ্ছিল, যার জন্য ওই যে দুটো এসেছিলো আর কি সামনের দিকটা লাগানো, তো আমি একটাকে কেটে দিয়ে পরে চলে এলাম জামা কাপড় তুলতে। তো আজকে প্রচণ্ড পরিমাণে রোদ, হ্যাঁ দেখেই বুঝতে পারছো, তো প্রচণ্ড রোদ জন্য আমি একটুখানি এখানে দাঁড়িয়ে গিয়েছিলাম। আর আমাদের এইদিকে আজকে একটা হনুমান এসছে, হনুমানটা না ভীষণ দুষ্টুমি করছে। ওই যে দেখুন মানে একটা বাড়িতে ঢুকে যাচ্ছে, তো ওখানে একটা নেট দেওয়া ছিল, তো সেই নেটটাকে ছুঁড়ে ফেলে দিল, ফেলে দিয়ে এখনও ভেতরে ঢুকবে, মানে ভেতরে ঢুকে যা কিছু পাবে কৌটোর মধ্যে সব খেয়ে দিয়ে নিয়ে চলে আসবে, মানে খেতেও থাকবে, হাতে দু একটা করে নিয়েও আসবে। তো যাই হোক, এদিকে আমার জামাগুলো কিন্তু সবগুলো শুকিয়ে গেছে।
তো আজ
আজকে একটু পিসিদের বাড়িতে, পিসিদের বাড়ির ছাদে দিয়ে গিয়েছিলাম জামাগুলো, তার কারণ নিচটায় তো ছায়া পড়ে গিয়েছিল আর নিচে কাদা রয়েছে, তো আর অনেক জামা কাপড় আজকে মেলা হয়েছে, তো যার জন্য কিছুটা এদের ছাদে এসে দিয়ে গেলাম। আর আমাদের ছাদে যায়নি তার কারণ আছে, আমাদের ছাদটাও প্রচণ্ড উঁচু, ওই যে জলের ট্যাঙ্কিটা দেখা যাচ্ছে ব্ল্যাক কালারের, তো ওটা হচ্ছে আমাদের বাড়ি, তো ওটা হলো ছাদ আমাদের। তো অনেকটা উঁচুতে চারতলায় উঠতে হয়, ওই ওঠানামা করতে ভীষণ কষ্ট। আর ওপরে যেহেতু এখন আমাদের ভাড়া থাকে আর কি, যার জন্য ওপরে যাই না, ও ভাড়ার যে লোকগুলো আছে তারাই ওপরটা বেশি ব্যবহার করে। তো যাই হোক, আর যারা দোতলায় থাকে তারা ব্যবহার করে, আর আমরা তো সবসময় নিচেই জামা কাপড় মেলে দিই আর কি। তো যাই হোক, এদিকে কিছুটা জামা কাপড় তুলে নেওয়া হয়ে গেছে, তো বাড়ি যেতে ধরেছি, তারপর চোখে পড়লো আবার এই জামাগুলো, কারণ আজকে তো আমি জামা কাপড়গুলো মেলিনি, মা দিয়ে গিয়েছিল জামাগুলো। তো এইদিকে পাপার কয়েকটা প্যান্ট শুকোতে দিয়েছিল, আর এই ট্যাঙ্কিটার ওপরেই দিয়ে যায়, তার কারণ ট্যাঙ্কিটাও খুব পরিষ্কার, আর ছোট ছোট জামা যেহেতু আর তারের মধ্যে দিলে পরে পড়ে যাওয়ার একটা ভয় থাকে, যার জন্য ওখানেই দেয়। তো এই দিকটায় চলে এলাম। এই যে একটা ফুল গাছ, আমার এত ভালো লাগছিলো, মানে থোকা থোকা ধরে, এই পর্ণমোচী না কি একটা ফুল গাছ, যাই হোক এই ফুলের নামটা আমি সত্যি জানি না।
তো ভীষণ ভালো লাগছিলো। তো সেখানে একটু দাঁড়িয়ে এখন যাব বাড়ির দিকে। আর আজকে এত পরিমাণে গরম লাগছে সে আর কি বলবো। এই যে দেখুন কি রোদ, প্রচণ্ড পরিমাণে রোদ। আর এখানে না হনুমানটাও চলে এসছে, তো হনুমানটাকে একটু দেখাই, দাঁড়াও। এই যে দেখো, এই যে এই যে এই যে গাছের মধ্যে বসে রয়েছে, এই যে। তো একটা হনুমানই আজকে এসছে, আর এই হনুমানটাই কিন্তু সারা বাড়ি চড়িয়ে বেড়াবে আজকে। তো একটা একটা করে যেদিন আসে সেদিন আরও বেশি মানে চুপচুপ করে ও গিয়ে খেয়ে নেয় সব কিছু, মানে বুঝতেও পারে না কেউ। আর যেদিন বেশি আসে সেদিন তো একদম তোলপাড় তুলে দেয়, তো কী আর বলবো। তারপর বাড়ি এসে বসে পড়লাম খেতে। তো আজকে একটা মানে ঘটনা শুনে আমার হাসি পাচ্ছে খুবই, মানে ঘটনা বলবো না। তো আজকে সকালবেলা খেয়েছিলাম রুটি আর চা, যার জন্য মানে আমি যে আজকে ভাত খাইনি সেটা আমার একদমই খেয়ালই ছিল না। তো এখন জামা কাপড়গুলো যখন তুলে নিয়ে আসলাম, মা বলছে যে তুমি ভাত খেয়ে নাও। হ্যাঁ, তো আমারও খিদে খিদে পাচ্ছে। তো আমি ভাবছি যে আজকে কেন আমার খিদে পাচ্ছে, আমি যে ভাত খাইনি সেই খেয়ালটাই নেই আমার মাথার মধ্যে, ঠিক আছে। তো যার জন্য আবার ঝটপট করে আমি ভাত নিয়ে এসে খেলাম, তারপরে দিয়ে একটু শান্তি পেলাম আর কি। আর এই যে দেখো আমার পাপা ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে ঘুরতে যাওয়ার জন্য। তো দিদি ভাইয়ের সঙ্গে এখন ঘুরতে বেরিয়ে পড়লো, আর আমাকে টাটা বাই বাই আর একটা কিস করে বেরিয়ে পড়লো।
তো
প্রত্যেক দিন কিন্তু এই দিদি ভাইয়ের সঙ্গেই কিন্তু ও ঘুরতে যায় বেশিরভাগ দিনই। আর আজকে দেখো আমাদের পাড়ার ছেলেপেলেগুলো কত ঘুড়ি ওড়াচ্ছে, মানে আজকে যেন মনে হচ্ছে যে ঘুড়ির কম্পিটিশন হচ্ছে। আর এই শরৎকালে কিন্তু এরকম ঘুড়ি ওড়ানো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তবে আকাশটা দেখো প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, মনে হয় এই ঝপ করে বৃষ্টি পড়বে। তবে এই মেঘলা আকাশেও কিন্তু এই ঘুড়িগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ঘুড়ি ওড়ানো দেখছিলাম, আর ওরা তো চলেই গেল। তো এখানে আমি একা একাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুটা সময় ঘুড়ি ওড়ানো দেখলাম। আর এই যে দেখো একটা আম গাছে একটা ঘুড়ি পড়ে রয়েছে। তো এইদিকেও আমাদের এটা একদম বাড়ির সামনে, তো এখানেও কয়েকটা ছেলে ঘুড়ি ওড়াচ্ছে, তো পিসিদের ছাদে, মানে ওই দিদিটাদের ছাদে আর কি। তো যাই হোক, হ্যাঁ, সেখান থেকে ওই যে ছেলেগুলো সবার ছাদে, আমাদের ছাদেও কোনো কোনো দিন যায় এই বাচ্চাগুলো সবাই মিলে ঘুড়ি ওড়ানোর জন্য। তারপর এখন হলো সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা বসে পড়লাম আমি চা খেতে। প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে, তো একটুখানি লিকার চা করে নিয়ে এলাম, আদা চা, যাতে মাথা ধরাটা একটু কমে। তো যাই হোক, এই আদা চা খেতে খেতে আমি এই ব্লগটা আজকে শেষ করছি। তো আজকে আর বেশি ব্লগটা বড় করছি না। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। কমেন্ট এবং লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণে আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে জানাই জয় গুরু। তো চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই আমি শেষ করছি।